হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আজকে আজকে সাইডে, আমাদের সাইডে এসে বড় গাড়ি নিয়ে, বড় গাড়ি নেওয়ার পরে আমার কি করবো এখন, এটা লোডিং করতেছে। তাহলে গিয়া আমার কইতেছে, এরা তুই ডান্ডা লাইছে মারতে, গাড়িটা লোডিং করতেছে। আরে বিল্লে, এখন সব বিল্লে পড়ছে। সাইডের ভিতরে সবাই আর আমার লেগে করতেছে, গুছাইতেছে। এখন হইলে আমার জেসিবিতে গাড়ি লোড করে নিতেছে। এই লোড করার ভিতরে না, আমরা এখন যেমন মাল লোড করতে সেখানে বলছি শুধু খালি যাবি, তো খালি দিলে মাল কটা নিয়ে যা।
জেসিবিতে এখন ভরে লাইতেছি মাল, এখন মাল ভরতাছি, কারণ আমাদের ইচ্ছার ভিতরে এখানে জায়গা নাই, তো জায়গা খালি করার জন্য এই জায়গাটা খালি করবো, কারণ ওইখানে অনেক মাল আইবে ওই সাইডে, আমার গারাফা গেট সাইড, এই সাইডে দুনিয়ার মাল এগুলো রাখবে কই, সে কারণে এই জায়গাটা একটু ক্লিয়ার করতেছে। আমার বলতেছে এগুলো ক্লিয়ার কর, জেসিবি দিয়ে এখন ভরে যাচ্ছে আমার গাড়ির ভিতরে। তো আমি তো ওইদিকে যামই, শাহানি স্টোর, আমাদের স্টোর, ওই স্টোরে যাওয়ার পরে কয়গুলো নিয়ে স্টোর নিয়ে রাইখা দে, তো সেই কারণে লোড করতেছে। তো আমি তো যাইতাছি, জেসিবি রে কইলাম আস্তে আস্তে লোড কর, গাড়ির ভিতরে প্রেসার this না, আমি তো ডালা খুইলা দেই নাই। তো ডালা খুইলা না দেওয়াতে একটা কি ভুল হয়েছে কি, আরে আমি কইছি আস্তে আস্তে বড় হয়ে যায়, এরকম ভাবে ধাক্কা দিয়ে ফালাইছে আমার, এরকম এই মুড়ার ডালা ব্যাক হয়ে গেছে একটা মাল পইরা, আমি এখন ঠিক করতে হবে।